ফ্রুট কাস্টার্ড আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই টেস্টি একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর যে কেউ বানিয়ে নিতে পারবে। চলুন কী কী উপকরণ লাগে দেখে নেব। 6টা ডিমের কুসুম নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর চিনিটা আর ডিমের কুসুমটা ভালো করে একটু মিশিয়ে নিব যেন দানা দানা না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। দিয়ে ভালো করে আবার মিক্স করে নিব। তবে একটু পানি দিয়ে মিক্স করলেই ভালো হয়, না হয় দানা দানা হয়ে যাবে। এখানে আমি 2 লিটার পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে লিকুইড দুধ 2 লিটার দিতে পারেন। ভালো করে মিক্স করে নিলাম। এখানে আমি এখন একটা ডানো ক্রিমের অর্ধেকটা দিয়ে দিব, কারণ এই ডানো ক্রিমটা দিলে কাস্টার্ডের কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর ভালো করে একটা মিক্স করে নিব। কেউ যদি ডানো ক্রিম না দিতে চান স্কিপ করতে পারেন। এখন মিক্স করে আমি চুলাতে বসিয়ে দিব, এটা ফুটে আসা পর্যন্ত, মানে গলে যাওয়া পর্যন্ত। এখন এরকম নাড়তে নাড়তে দেখবেন যে আস্তে আস্তে ঘন হয়ে এসেছে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকক্ষণ রান্না করেছি। এই যে দেখেন, এখন আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে যাবে। রান্না করতে করতে কিন্তু মিশ্রণটা ঘন হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, এই যে দেখেন। তারপরে আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এই গরম অবস্থায় ফ্রিজে রাখতে যাবেন না, নর্মাল হয়ে আসলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। বাইরেই আগে এই ঠান্ডাটা কমিয়ে নিতে হবে। এখন আমি এই গরম অবস্থাতেই কিন্তু মিষ্টি আলু বখারা দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু রেখে দিলে একদম আলু বখারা নরম হয়ে যাবে। আর কাস্টার্ডে কিন্তু আলু বখারা অবশ্যই দিতে হবে। আর এখানে আমি কলা নিয়েছি, অ্যাপেল নিয়েছি, তারপরে আমি লাল আঙ্গুর নিয়েছি। আপনারা চাইলে গ্রিনটাও নিতে পারেন, তবে লাল আঙ্গুরটা একটু মিষ্টি বেশি হয়। এখানে আমি দুইটা দুইটা দিয়ে দিলাম। আমি ঠিক 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কিন্তু আমি ফ্রুটগুলো মিশিয়ে নিচ্ছি, কারণ এটা গরম অবস্থাতে কোনো রকমই কিন্তু দেওয়া যাবে না। তারপরে কিন্তু আমি এই যে নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নিচ্ছি। তবে এখানে একটা কথা, আপনারা যদি কাস্টার্ডের পরিমাণ বেশি বানান সেক্ষেত্রে কিন্তু এই মেজারমেন্টটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন আর ফ্রুটের সংখ্যাও বাড়িয়ে দিবেন। আমার মিক্স করা হয়ে গেছে। এখন ফুটি টুটি দিয়ে আমি একটু উপরে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে আনারও দিতে পারেন, যেহেতু আমি এটা ফ্রুট কাস্টার্ড করতেছি ফুটি টুটিও দিলাম, আমার কাছে আনার নাই। এই হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে কাস্টার্ডটা অবশ্যই জানাবেন। তবে ফ্রুট দিয়ে কিন্তু কাস্টার্ডটা একটু আবার ফ্রিজে আধা ঘন্টা রেখে তারপরে খাবেন, দেখবেন খুবই টেস্ট পাবেন আপনারা। আশা করি এই রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে।